অর্থ পাচার মামলায় কারাগারে থেকেই ফরিদপুর সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন শামসুল আলম চৌধুরী। তিনি ফরিদপুর কোতোয়ালি থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করছেন। বুধবার অনুষ্ঠিত উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপের ভোটগ্রহণ শেষে তাকে বেসরকারিভাবে চেয়ারম্যান ঘোষণা করেন ফরিদপুরের রিটার্নিং কর্মকর্তা তারেক আহমেদ। রিটার্নিং কর্মকর্তা জানান, শামসুল আলম চৌধুরী আনারস প্রতীক নিয়ে বত্রিশ হাজার তিনশো আঠারো ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মনিরুল হাসান টেলিফোন প্রতীক নিয়ে পেয়েছেন উনত্রিশ হাজার তেত্রিশ ভোট। ফরিদপুর কোতোয়ালি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শামসুল আলম চৌধুরী ফরিদপুরের বহুল আলোচিত দুই হাজার কোটি টাকা মানি লন্ডারিং মামলার একজন আসামি। এ মামলায় নির্বাচনের আগের দিন মঙ্গলবার তার জামিন আবেদন নাকচ করে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছিল ঢাকা মহানগর দায়রা জজ আজ শামস জগলুল হোসেনের আদালত। আদালতের রাষ্ট্রপক্ষের আইনজীবী তাপস পাল জানান, অর্থ পাচার মামলায় সম্প্রতি আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আদালত। গ্রেপ্তারি পরোয়ানার বিষয়ে জানার পরই আদালতে আত্মসমর্পণ করেন জামিনের আবেদন করেন আসামিরা। শুনানি শেষে ফরিদপুর পৌরসভার মেয়র অমিতাভ বোস ও বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোলাম মোহাম্মদ নাসিরকে জামিন দেন আদালত। তবে শামসুল আলম চৌধুরীর জামিন আবেদন নাকচ করে তাকে কারাগারে পাঠানো হয়। এর আগে এই মামলায় আরও বেশ কিছু আসামিকে জামিন দিয়েছিল আদালত। কারাগারে পাঠানোর পর শামসুল আলম চৌধুরীর পরিবারের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করা হয়। পরিবারের সদস্যরা বিষয়টি ষড়যন্ত্র হিসাবে অভিহিত করে সবাইকে আনারস প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। ভোটের আগের দিন কারাগারে যাওয়ার পর সবাইকে চমকি দিয়ে বিজয়ী হন আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী শামসুল আলম চৌধুরী। শামসুল আলম চৌধুরীর বিজয়ে আনন্দ উল্লাস করে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকেরা।